Hi guys, welcome back to my channel Montii's mamma vlog. তোমরা কে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আমি বেরিয়ে পড়েছি, দেখো ব্যাগপত্র বেডিং ফেডিং সব নিয়ে যাচ্ছি। কোথায় দেখতে হলে সঙ্গে থাকো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো বাইরের মনোরম দৃশ্য দেখতে দেখতে দিনটা কেটে গেল। সন্ধ্যা হয়ে গেছে আর একটু খিদে খিদেও পেয়ে গেছিলো, তাই একটু মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছি। বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম মুড়ি চানাচুর, সেটাই আমরা খেয়ে নিলাম। আর দুপুরেটা দেখাতে ভুলে গেছি, দুপুরবেলা আমি বাড়ি থেকেই ভাত, আলু সেদ্ধ, আলু ঝাল ঝাল করে আলু চচ্চড়ি নিয়ে গেছিলাম, সেটাই দুপুরবেলা খেয়ে নিয়েছি। তারপরে রাতে খেলাম আমরা রুটি, আম দুধ দিয়ে রুটি, খুব ভালোই লাগছিল। আর বাইরে পয়সাও খরচা হয়নি, কিছু কিনতে হয়নি, বেশ ঘরে থেকেই সব কিছু নিয়ে গেছি, সেগুলো দিয়ে আমরা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু মালা জপ করে নিলাম, নিয়ে তারপরে আমরা শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা রেডি হয়ে নিচ্ছি নামবো বলে। তো পৌনে নটার সময় আমাদের ট্রেন আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছালো। এই যে এই ট্রেনটা করে আমরা গেছিলাম, দাঁড়িয়ে আছে। তা আমরা নেমে পড়েছি। ট্রেন থেকে নেমে টোটোতে উঠে পড়েছি। আর তোমরা ভাবছো তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আমার স্বপ্নের জায়গা বৃন্দাবন। বহু দিন ধরেই ভাবছিলাম বৃন্দাবন যাবো, বৃন্দাবন যাবো, অবশেষে চলে এলাম। টোটো থেকে নেমে আমরা রুম নিয়ে নিলাম। এই রুমটা নিয়েছি, দেখো খুব সুন্দর, খুব সুন্দর একটা আলমারি ছিল, খাটটাও সুন্দর, তারপরে এসিও রয়েছে, খুব অসুবিধা হয়নি কোনো, এত গরমে এসি না হলে হয়। যাই হোক, তারপরে আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি খেতে যাবো বলে গৌরীগোপাল আশ্রমে। যাওয়ার পথে একটা তুলসী মালার দোকান পড়লো, কেন তিলক কিনতে হবে, তিলক পরবো। এখান থেকে তিলক তিলক পরা সাজ সব কিনে নিয়ে চলে এলাম গৌরীগোপাল আশ্রমে খাবার জন্য। এই যে গৌরীগোপাল আশ্রম, তো মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। এই যে গেট দেখতে পাচ্ছ, এখান থেকে ঢুকতে হয় ভেতরে। এই যে খাবার নিয়ে যাচ্ছে, আমরাও লাইনে ওয়েট করছিলাম, তারপর লাইন চলে এসেছে, ভেতরে ঢুকে গেছি। দেখো সব ভক্তরা ওখানে প্রসাদ পাচ্ছে বসে, বহু ভক্ত প্রসাদ পাচ্ছে। আর এটা সকালবেলা থেকে শুরু হয় এখানে খাওয়া দাওয়া, রাত অবধি চলে, সারা দিন এখানে খাওয়া দাওয়া চলতে থাকে। যাই হোক, এখান থেকে প্লেট নিয়ে নিলাম, প্লেট নিয়ে আমরা নিয়ে নিলাম খাবার। তা আমি নিলাম ভাত, সবজি আর ডাল। দিদি রুটি খায়, তাই রুটি ভাত আর সবজি ডাল নিয়ে এসে যাই হোক খেতে বসে গেছি, খেয়ে নিচ্ছি।
ভালোই হয়েছে রান্নাটা, কিন্তু এখানে রান্নাগুলো একটু টক টক। যাই হোক, এত গরমে একটু টক খাওয়া ভালোই। এত গরমে এই জন্য এরকম খাবার খেয়েছি বলে কোনো অসুবিধা হয়নি শরীরে। এখানে তো খুব মারাত্মক গরম। যাই হোক, ভালোই লাগলো প্রসাদটা। দেখো ওনার ছবি, অনিরুদ্ধ আচার্য, কত সুন্দর ছবিটা। পুরো মানে খাবারের জায়গাটা পুরোটাই ওনার ছবি রয়েছে। আর সব ভক্তরা এখানে বসে প্রসাদ পাচ্ছে। অনেকটা বড়ই মোটামুটি জায়গা, খুবই ভালো সিস্টেম। তোমার যদি আরও ভাত লাগে গিয়ে নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই। ওরা দিচ্ছে, যে যতবার খুশি নাও, কোনো বারণ নেই। আমিও আর একবার নিয়েছিলাম, কেন খিদেও পেয়ে গেছিলো জোর। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখানে চলে এলাম। এটা হচ্ছে গোশালা, গৌরীগোপাল আশ্রমের গোশালা, আর ওর পাশে আছে বৃদ্ধাশ্রম। এখানে চলে এসেছিলাম একটু ঠান্ডা জল নেওয়ার জন্য। জল জল নিয়ে নিল আমার দিদি। জল নিয়ে ওখান থেকে বেরিয়ে আমরা রুমে চলে এসেছি। আর তোমরা তো জানো যে এখানে প্রচণ্ড প্রচণ্ড গরম। এত গরমে স্নান করতে পারছিলাম না, পাও ধুতে পারছিলাম না, পুরো ছ্যাঁকা লাগছিলো, এতটাই গরম জল। যাই হোক, রাধারানীর কৃপা এখানে বৃষ্টি হয়ে গেছে, হ্যাঁ জলটা ঠান্ডা হয়ে গেছে, ট্যাঙ্কের জল। তারপর আমরা স্নান করে শাড়ি পরে তিলক টিলক কেটে নিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম বাঁকে বিহারীজির পুজো দেওয়ার জন্য। তো তিলক কেটে কেমন লাগছে আমায় তোমরা কমেন্ট করে জানিও। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। এই যে গেটটা দেখছো, এই রাস্তাটা দিয়ে বাঁকে বিহারী মন্দির। ওনাদের আমরা একটু জিজ্ঞাসা করে নিলাম পুলিশদের যে কীভাবে যাব, কোথা দিয়ে যাবো। ওনারা বলে দিলেন। এই গেট থেকে ঢুকে একটা মিষ্টির দোকান পড়লো, ওখান থেকে আমরা খুব সুন্দর সুন্দর মিষ্টি ছিল, আমরা মিষ্টি কিনে নিলাম। আর পাশে একটা দোকান থেকে ফুলের মালা কিনে নিয়ে আমরা বাঁকে বিহারীর মন্দিরে চলে গেলাম। আর ঢুকে দেখছি প্রচুর প্রচুর ভক্তের ভিড়, দেখো। কিন্তু তার মধ্যে দিয়েও খুব ভালোভাবে দর্শন করে নিয়েছিলাম, আর তোমরাও দর্শন করে নাও। মেরে বাঁকে বিহারি লাল, তু ইতনা না করিও সিঙ্গার, নজর লগ যায়েগি। যাই হোক, গান করতে ভালো পারি না, তাও করতে ইচ্ছা হলো বাঁকে বিহারীজিকে দেখে, তাই একটু করে নিলাম। যাই হোক, বসে আছি, দিদিকে খুঁজছি, দিদি হারিয়ে গেছে, মনটা খারাপ। তাই দিদিকে খুঁজে বা চলে এলাম। দেখো বাদুরগুলোর কীর্তি, চশমা নিয়ে চলে গেছে। চশমা না তো ফোন, ফোন নিয়ে চলে গেছে। ওদের খাবার দিতে হবে, তাহলে জিনিসটা ফেরত দেবে। যাই হোক, ওরা ফুটি কিনে দিল, তারপরে ফোনটা দিয়ে দিল। আমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছিল। সাইডে ব্যাগ ছিল, ওর মধ্যে কোনো খাবার টাবার কিছুই ছিল না, মালার ঝোলা, ফোন, পার্স এই ছিল। সেই ব্যাগ নিয়ে টানাটানি করতে করতে ব্যাগটা পুরো ছিঁড়েই দিল। তারপর মালার ঝোলাটা নিয়ে টানাটানি করছে, ও টানছে, আমিও টানছি, কিছুতেই দেয় না। তারপর দিদির কাছে একটা খালি জলের বোতল ছিল, সেটা দিয়ে ভয় দেখানো হতো, তারপর ওরা ছেড়ে পালালো, কিন্তু ব্যাগটা পুরো আমার ছিঁড়েই দিয়েছে। যাই হোক, ভাগ্যিস ব্যাগের মধ্যে আর ফোন ছিল, পার্স ছিল, এটিএম কার্ড টার্ড সব ছিল, সেই সমস্ত ভাগ্যিস কিছু নিতে পারিনি। আমার কপালটা অনেক ভালো। আর এদের ভয়তে এই জন্য ফোনও বার করা যায় না ভয়তে।
ফোন বার করলেই সবাই বলে ফোন ঢোকাও ফোন ঢোকাও নিয়ে যাবে, ওই জন্য ভয়ে ভয়ে ভিডিও করছিলাম। যাই হোক, চলে এলাম আমরা রাধাবল্লভজির দর্শন করতে। এই যে রাধাবল্লভজি দেখো, তোমরাও দর্শন করে নাও। দর্শন করে নিলাম, খুব সুন্দর।
ও কোকিলের মতন, কোকিলের মতন,
কি হয়েছে? বাদরকে খেতে দেওয়া হচ্ছে এখন। বাদর এসেছে কতগুলো, এটা দেবো চিরা মাখলাম, এর আগে আম দিয়ে দুধ দিয়ে মেখেছি, দিয়েছি। বলি বাবা বলি বাবা কই
আচ্ছা শালিকের মতন দেখো। এত জোরে মা ছানু এসছে, ছানু ছানুটা কি দেখ, ছানুটা কি দেখ, নাহলে আবার ওকে আবার মারবে।
বলি বাবা বলি বাবা ছানা এসেছে, দাঁড়াও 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 দাঁড়াও, এই নাও এই নাও এই নাও এই নাও, ওই এই যে এই যে ছানি, ওলে বাবা বলো তো বসে আছে, এই নাও। ওরে বাবা রে, খাওয়া দিয়ে দেয় কেমন, এই নাও। আয় এখানে দে, খাক দুজন, ও বাচ্চাটা তো ছোটো পেটে একটু পেয়েছে।
বড়টাই খেয়ে নেবে রে। আচ্ছা বড়টাকে এদিকে দে, ও খেতে থাক।
বকা না দেয়, ওরা বলবে নোংরা করছো। ওকে দেখতে পায় না, ওকে খাওয়া দেয়। হ্যাঁ, এটা ছানু নিয়ে রয়েছে, ওইদিকে গেছে, দিয়ে দিয়েছে, দে। ওইটা একটু খেতে, ওইটা খেয়েছে, নিয়েছে, ওইটা কি খাচ্ছে?
না তাহলে একটুখানি একটু
পুজো দিয়ে রাত্রিবেলা নটা নাগাদ ঘরে ঢুকে আমরা চিড়া, আম, কলা, দই, দই না দুধ, গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে গেছিলাম, সেগুলো দিয়ে মেখে খেলাম। তারপর দেখলাম কতগুলো বাদুড় এসছে, চি চি করে ডাকছে, আবার ওদেরকেও কিছুটা খেতে দিলাম।
হ্যাঁ কালকে কলা খাবা, হ্যাঁ কালকে কলা খাবা। হুম
থাকবো নাকি?
চল চ এবার দরজা বন্ধ করতো, ভালো লাগে অনেক খেয়েছি।
যা এবার যা। যে হোটেলে ছিলাম ওই হোটেলে সাতশো টাকা করে রুম ভাড়া ছিল, তাই আমাদের অতটা পোষায়নি। তাই জন্য সকালবেলা ভোরবেলা উঠেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আগে রুম দেখে তারপরে চলে এলাম আমরা নিধিবনে। চল
इस मंदिर में कोई भी भावना में आके पेड़ को छूना तोड़ना नहीं, तोड़ोगे अपराध लगेगा। वृंदावन यदि आप घूमने की भावना से आए हो, घूम के चले जाओगे। जो वृंदावन भक्ति करने आते हैं, यहाँ से दो चीजों का पहला यहाँ का
मोबाइल বন্ধ কর, ওই যে বাদর।
এখানে।
আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, আমি বসে পড়েছি আর বসে পড়ে how how করে কাঁদছি যে এই সেই জায়গা যেখানে রাধা গোবিন্দ এসে রাস করে রাত্রিবেলা। আমার কি ভাগ্য, কি কপাল, দেখছি আর শুধু কাঁদছি। যাই হোক, ওখানকার মাটি একটু মাথায় নিয়ে নিলাম, কারণ ওই মাটির মধ্যেই মিশে আছে আমার রাধা গোবিন্দের চরণধুলি, তাই একটু বেশি করে মাথায় নিয়ে নিলাম। আর একটু প্লাস্টিকেও আমি ভরে নিয়ে বাড়িতে এসেছি। আর একটা এখানে একটা কুয়ো আছে, দেখো কুয়োটার বৃত্তান্ত আমি কিছুই জানি না, যাই হোক দর্শন করে নিলাম। কিন্তু এখান থেকে আমার কিছুতেই বেরোতে ইচ্ছা করছে না, মনে হয় যেন থেকে যাই রাত অবধি আর রাধা গোবিন্দ রাস দেখে তারপরে বেরোই, কিন্তু অমন কপাল তো আর করিনি। যাই হোক, একটা সিকিউরিটি দাদাকে বলে একটু ঢুকেছিলাম ভেতরে, অন্য আবার একটা সিকিউরিটি দাদা এসে আবার বের করে দিল, বলে না কোনো ঢোকার কোনো পারমিশন নেই, কাউকে এখন ঢুকতে দেয় না। তাই জন্য আর কী করবো, বেরিয়ে যেতে বাধ্য হলাম, বেরিয়ে গেলাম। কিন্তু সত্যি সত্যি বেরোতে আর একদমই ইচ্ছা করছিল না, অনেকক্ষণ ছিলাম আর মনে যেন সত্যিই থেকেই যাই, একদমই ইচ্ছা করছিল না, কিন্তু কিছু তো করার নেই। আর এদিকে দেখো বেরিয়ে এখানে কতগুলো ঠাকুর ছিল, দিদি পা টিপে দিচ্ছে, ওদেরকে বলে পায়ে দাঁড়িয়ে থাকে পা ব্যথা হয়ে যায়, পা টিপে দিচ্ছে, দিয়ে প্রণাম টনাম করে নিল। তারপর আর কী করবো, বেরিয়ে চলে এলাম রুমে, কারণ আমাদের ইস্কনে যাবার ছিল। কেন আগের দিন প্রসাদ পেয়েছি গৌরীগোপাল আশ্রমে, তাই ভাবলাম আজকে ইস্কনে গিয়ে প্রসাদ পাবো। তাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি, উঠে ইস্কনের দিকে যাচ্ছি টোটোতে করে। গিয়ে দেখছি দেখো কি সুন্দর নাম সংকীর্তন হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ও ফাটা করে নেন।
বৃন্দাবনের প্রসাদ, ইস্কনের প্রসাদ,
আচ্ছা হ্যাঁ।
এটা ছিল ইস্কনের প্রসাদ। ভাত, ডাল, পটল আলুর তরকারি আর একটা ভেন্ডি আর আলু দিয়ে খুব সুন্দর একটা তরকারি করেছিল মাখা মাখা করে। যাই হোক, আর রুমটা দেখো প্রচুর প্রচুর বড়, একসঙ্গে বহু ভক্ত বসে প্রসাদ পাচ্ছে। আর এখানে একটা সিস্টেম ছিল, খেয়ে দিয়ে যে যার প্লেট ধুয়ে রাখা, তাই সবাই যে যার মতো ধুয়ে রাখছে, আমরাও ধুয়ে রেখে দিলাম। ধুয়ে রেখে দিয়ে আমরা বসে আছি, সবাই চলে যাচ্ছে, পুরো রুম ফাঁকা হয়ে গেছে। রুমটা পরিষ্কার করছে, আমরা বসে বসে দেখছি। তার কারণ হচ্ছে আমরা যেখানে জুতো জমা দিয়েছি সেখানে একটার পরে ওটা বন্ধ হয়ে যায় বলে আমরা জুতো নিতে পারিনি, খালি পায়ে এখানে আসতে হয়েছিল। আর রাস্তা এতটা গরম ছিল যে পায়ে পুরো ফোসকা পড়ে গেছে। ওই গরমের মধ্যে আমাদের অনেক কষ্ট করে আসতে হয়েছে। সঙ্গে বরফ জল ছিল, সেই জল একটু একটু রাস্তা দৌড়াই আর একটু পায়ে বরফ জল দিয়ে এভাবে অনেক কষ্ট করে এসেছি।
যাই হোক, ওই জন্য আর ওই ভয়তে আর যাচ্ছি না, রোদটা রয়েছে এখানে, সাড়ে সাতটায় সন্ধ্যা হয়, ওই ভয়তে আর যাচ্ছি না, পাটা আবার পুড়ে যাবে বলে পা ব্যথা করছে। তার রোদ পড়ার পরে তারপরে আমরা বাড়ি ফিরলাম, মানে রুমে ফিরলাম, বাড়ি বলছি রুমে ফিরলাম। যাই হোক, সেদিনকে আর বেরোয়নি, অনেক কষ্ট হয়েছে, বসে রুমেই ছিলাম। পরের দিন সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বারসানার উদ্দেশ্যে। যে হোটেলে ছিলাম ওখান থেকে বেরিয়েই টোটোতে উঠে গেলাম প্রেম মন্দির। ওখান থেকে বাসে করে যেতে হবে বারসানা। এসি বাস, কিন্তু বাস ভাড়া যেতে আসি আসতে আসি একশো ষাট। তাই আমরা ভাবলাম এর থেকে দরকার নেই, চার চাকা গাড়ি করেই যাই, চারশো টাকা করে বলছে। আবার আমাদের সব জায়গায় ঘোরাবেও, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরিগোবর্ধন, নন্দগাঁও, এটাই ভালো। তাই আমরা গাড়িতে উঠে পড়লাম, আর ঠাকুরের নাম হচ্ছিলো গাড়িতে, শুনতে শুনতে চলে গেলাম। এখানে কতগুলো ময়ূর ঘুরে বেড়াচ্ছে দেখো, ওই যে একটা দূরে একটা, কাছেও ছিল, আমি তখন ক্যামেরা অন করতে ভুলে গেছি। হ্যাঁ, যাই হোক, দেখো কি সুন্দর ময়ূরটা। তারপর আমরা চলে এলাম নন্দগাঁও। আড়াইশো সিঁড়ি, আড়াইশো সিঁড়ি, এরা তো সব উপরে উঠেও গেছে ওরা, আমরা কি করে উঠবো এত সিঁড়ি? আমাদের সত্যি সত্যি উঠতে খুব কষ্ট হচ্ছিলো, কারণ আমাদের খাওয়া দাওয়াটা ঠিকমতো হচ্ছিলো না। সকালে একটু জল বিস্কুট খেয়ে বেরিয়ে গেলাম, আর রাতে গিয়ে একটু চিড়া নালে মুড়ি কিছু খেয়ে শুয়ে পড়লাম। আর দুপুরবেলা কোথাও প্রসাদ পেলে প্রসাদ পেয়ে নিলাম। সুতরাং আমাদের উঠতে খুব কষ্ট হচ্ছিলো। আসলে আমরা তো এখানে কোনো রিল্যাক্স করতে যাইনি যে ভালো হোটেলে থাকবো, ভালো খাওয়া দাওয়া করবো, শুধু বৃন্দাবন যাবো এইটুখানি। খুব সামান্য কিছু পয়সা নিয়ে গেছিলাম, মানে ভাবাই যায় না। রাধারানীর কৃপায় ওতেই হয়ে গেছে, আবার পয়সা ফিরেও এসছে। যাই হোক, ভালোভাবেই দর্শন করে চলে এসেছি। আমার কষ্ট হচ্ছিলো তাই আমি ব্যাগ দুটো দিদির হাতে দিয়ে দিয়েছি, আমি আর পাচ্ছিলাম না কেন, ক্যামেরা শাড়ি পরেছি। যাই হোক, দেখো এখানে কত কত সুন্দর রাধাকৃষ্ণ লীলা তুলে ধরেছে, সেটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এত সুন্দর লাগলো, দেখো কি দারুণ। যাই হোক, এখানটা তো দেখাতে পারলাম ক্যামেরা অন করে, কিন্তু মন্দিরের ভেতরটা আমি দেখাতে পারিনি, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আমি ওখানটা দেখাতে পারিনি ভেতরটা। দিদি গেছিলো পুজো দিতে, আমি আর যাইনি ওখানে পুজো দিতে। যাক, ওখানে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম। এসে দেখছি আমরাই লেট, সবাই চলে এসছে, মানে আরও যারা গাড়ির প্যাসেঞ্জার ছিল ওদের টিফিনও হয়ে গেছে। আমরা আসার সঙ্গে সঙ্গে ড্রাইভার দাদা বললো কিছু খেয়ে নাও, কেন বর্ষানায় অনেকগুলো সিঁড়ি ভাঙতে হবে, অনেকটা উপরে উঠতে হবে, পারবে না, ওই জন্য কিছু টিফিন টিফিন করে নাও, সবাই বললো। তারপরে আমরা কী খাবো কী খাবো ভাবতে এখানে লস্যির দোকান দেখলাম, একটু লস্যি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আবার গাড়িতে উঠে আবার রওনা দিলাম বরসানার উদ্দেশ্যে। এবার যাব বরসানা। ওই যে পাহাড়ের উপরে দেখো, ওখানে আমার রাধারানী রয়েছে। যাই হোক, এখানে অনেক দোকানপাট আছে দেখো, অনেক রকম জিনিস, তোমার যেটা দরকার সেটাই কিনতে পারবে। ড্রেস থেকে শুরু করে খাবার জিনিস সব কিছুই পাওয়া যায়। তা আমি একটা ওড়না কিনে নিলাম, কারণ প্রচণ্ড গরম আর পাচ্ছি না, মুখ চোখ সব ঢেকে নিলাম।
আর ওখানে প্রচণ্ড রোদের তেজ, যেমন রোদের তেজ সেরকম গরম প্রচণ্ড, মানে পারাই যাচ্ছিল না। তাই জন্য বাধ্য হয়ে এটা কিনে নিয়েছি, মুখ চোখ ঢেকে নিলাম। তারপর এই দোকান থেকে পুজোর জিনিসপত্র কিনে নিয়ে জুতো জমা রেখে আমরা চললাম রাধারানীর কাছে। এখানে অনেকটা সিঁড়ি, অতটা সিঁড়ি উঠতে হবে, খুবই কষ্টের। তার মধ্যে আবার আমি একাই ক্যামেরা করছি, একদিকে ক্যামেরা ধরবো, একদিকে জলের বোতল সামলাবো, না একদিকে শাড়ি সামলাবো। খুব কষ্ট হয়েছে উঠতে। ওই যে দেখো, ওই যে উপরে মন্দির রাধারানীর, আর অনেকগুলো সিঁড়ি। উঠতে যতটা কষ্ট হচ্ছে তার থেকে বেশি কষ্ট হচ্ছে রোদে পা পুড়ে যাচ্ছে, এটাতে বেশি কষ্ট হচ্ছে, পা পা দেওয়া যাচ্ছে না। কিছু কিছু জায়গায় কার্পেট পাতা আছে, কিছু কিছু জায়গায় সেই কার্পেট আবার জলও দেওয়া আছে, সেখানটা ঠিক আছে। আবার দুই একটু একটু জায়গা আবার ফাঁকা আছে, মানে খুব কষ্ট হচ্ছে ওইটুকুনি জায়গা।
वृंदावन में हुक्म चले बरसाने वाली।
মেরা শ্যাম দিওয়ানে হে উস রাধে রানী কা, মেরা শ্যাম দিওয়ানে হে উস রাধে রানী কা। এক মাতাজি গান করছিলেন, তা ওনার সঙ্গে আমিও একটু গলা মিলালাম, আর বাদ বাকিটা ভয়েস দেওয়ার সময় মিলিয়ে শেষ করলাম।
वहां रख डाल डाल दे वहाँ। पैसे फेंकना नहीं बोलते ना। ले चलो भैया आगे हटो ना।
তারপর আমি ওই গরমের মধ্যে দৌড়ে গিয়ে একটুখানি রিলস করে নিলাম। তারপর চলে এলাম রাধাকুণ্ডে। এই যে দেখো রাধাকুণ্ড, এতটা গরম পা ফেলা যাচ্ছে না, কোনো রকম কষ্ট করে নেমে একটু জল ছিটা দিয়ে আমি চলে এসেছি। আর আমার দিদি ওই গরমের মধ্যে নেমে দেখো পুজো দিচ্ছে। যাই না বাবা, প্রচণ্ড গরম, আমি আর পারলাম না, চলে এসেছি তাড়াতাড়ি করে। শ্যামকুণ্ডে যাওয়া হয়নি, এত গরম এত রোদের মধ্যে ওরা যেতে পারছে না, ওই জন্য আর শ্যামকুণ্ড দর্শন হয়নি। পোড়া কপাল আমার। জানি না আবার কবে যেতে পারবো, আবার কবে রাধারানী টানবে, তখন গিয়ে আমি আবার শ্যামকুণ্ড রাধাকুণ্ড তখন নেমেই স্নান করব, সেইভাবেই আবার যাব। কেন এই আশাটা আমার রয়ে গেল মনে। যাই হোক, গিরি গোবর্ধনে দেখো যে মূর্তি পুজো হচ্ছে, দর্শন করে প্রণাম করে নিলাম।
এবার দর্শন করলাম গিরি গোবর্ধন পর্বত। এই যে দেখো গিরি গোবর্ধন পর্বত, ওখানে আমার দিদি প্রণাম করছে, আমিও প্রণাম করে নিলাম। নিয়ে আমরা ওদিক থেকে এবার বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে গিরি গোবর্ধন পর্বত দেখো, পর্বতেরও কত কপাল, হ্যাঁ সত্যি। দাঁড়ান, এখন আর সেই উঁচু উচ্চতা নেই, মিশেই গেছে বলতে গেলে। যাই হোক, সব ঘুরে টুরে দেখে আমরা চলে এলাম। গাছের ফাঁকা দিয়ে একটা জিনিস লক্ষ্য করো, একটা জিনিস দেখা যাচ্ছে, ওই দেখো শেরাওয়ালি মা, দেখেছো? বিশাল বড় আর তেমনি সুন্দর, দারুণ দারুণ লাগছিল। আর এতটাই বড় সত্যি না দেখলে বোঝা যাবে না, বিশাল বড় আর সেরকম সুন্দর। কাছের দিয়ে দেখার আর সৌভাগ্য হলো না, চলে গেলাম গৌরীগোপাল আশ্রমে খেতে। তারপর সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেলাম যমুনা মার আরতি দেখতে। আরতি দেখে আমরা যমুনা নদীতে প্রদীপ ভাসালাম। আর এত হাওয়া, এত হাওয়া ছিল, একটা প্রদীপও জ্বলছিল না, সমানে নিভে যাচ্ছিলো, কিছুতেই আমি ধরাতে পারছিলাম না, আমি দিদি কেউ না, কিছুতেই না। অনেক কষ্ট করে ধরানোর পরে চারটে প্রদীপ ধরালাম, ধরিয়ে ভাসিয়ে দিলাম যমুনা নদীতে। তারপরে দিদি ধরালো, দিদি ধরিয়েও দিদি ভাসালো। এইখানে এই করতে করতে অনেকটা রাত মানে টাইম চলে গেছে। আর ওদিকে যে প্রেম মন্দির আটটায় বন্ধ হয়ে যায়, সেদিকে আমাদের হুঁশ নেই, জানিই না আমরা। আমরা জানি খোলা থাকবে হয়তো দশটা দশটা অবধি বা সাড়ে নটা দশটা অবধি। ওই জন্যই প্রদীপ ধরাতে হয়তো অনেকটা দেরি হয়ে গেছে। আর ফ্ল্যাশ জ্বালা, দেখো ফ্ল্যাশ জ্বালাইনি, পুরো অন্ধকার, আমাকে তো দেখাই যাচ্ছে না। কিন্তু দিদি যখন প্রদীপ ধরালো তখন আমি ফ্ল্যাশটা জ্বেলেছিলাম, তাও সুন্দর একটু দেখা যাচ্ছে। এবার দিদি জ্বালছে, দিদি জ্বেলেও প্রদীপগুলো ধরিয়ে দিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আমরা প্রেম মন্দিরের দিকে গেলাম। কিন্তু যেতে যেতেই দেখলাম প্রেম মন্দির বন্ধ হয়ে গেছে। আমাদের পোড়া কপাল, একদমই ভালো লাগলো না, মনটা খুব খারাপ। জয় যমুনা মাইয়া কি জয় হো, জয় হো, জয় হো, চলে যাও। এনে আর একটা আছে, জয় যমুনা মাইয়া কি জয় হো। ফ্ল্যাশটা অন করেছে, ওটা পরিষ্কার হচ্ছে। তারপর আমরা ফাঁকা বোতল নিয়ে গেছিলাম, সে বোতলে করে আমরা যমুনার জল তুলে নিলাম, দুজনে তুলে নিয়ে তারপরে আমরা চললাম প্রেম মন্দিরের দিকে। গিয়ে তো দেখছি ভিড়ে ভিড়, আর সবাই বেরোচ্ছে। আমরা ঢোকার চেষ্টা করলাম, সিকিউরিটি গার্ড আটকে দিল, বললো না এখন আর ঢোকা যাবে না, বন্ধ হয়ে গেছে। তারপরে কী আর করবো, আমি আর দিদি দুজনে মিলে দুটো রাধাকৃষ্ণ মূর্তি আর দুটো শিব কিনে নিয়ে ওখান থেকে চলে এলাম। তারপরে আমরা ঢুকলাম এবারে খেতে রাতে। প্রতিদিন তো চিড়া মুড়ি এসব খেয়েছিলাম, ভাবলাম এখানকার খাবার একটু খেয়ে দেখি। তাই একটা রেস্টুরেন্টে ঢুকলাম খেতে। যা খাবারের দাম, কী আর খাবো। একটা কম্বো নিয়েছিলাম, চারটে রুটি, ভাত, দু মুঠো ভাত আর একটু সবজি, তাই নিয়েছিল একশো দেড়শো টাকা। দিদি ভাত আর আমি রুটি খেয়ে রুমে চলে গেলাম। তারপরের দিন গেলাম রাধারমণজির দর্শনে। দেখেছিস?
বলছে ঝুটা পানি ভেতরে নিয়ে যাবে না, তাই বলছে।
তারপর রাধারমণজির দর্শন করে আমরা গেলাম গোপেশ্বর মহাদেবের দর্শনে। আর যাওয়ার পথেই বাদরের সাথে আমার যুদ্ধ হলো একচোট, আমার ব্যাগটা তো দিল ছেড়ে, ভিডিও করতে পারিনি কেন এতগুলো বাদর ছিল। তারপরে ভাবলাম ওদেরকে একটু বিস্কুট মুড়ি দিই, ওরা মনে হয় খেতে পায় না বলে এরকম করে। কিনেছি দেবো কি সেই নিয়ে কামড়া কামড়ি মারামারি, বোধহয় পঞ্চাশটা মতো বাদর চলে এসেছে। ভয়ে আমরা কোনো রকম পালিয়ে এসেছি ওখান থেকে। যাই হোক, এসে আমরা গোপেশ্বর মহাদেবের দর্শন করে নিয়েছি খুব সুন্দর করে। তারপর আবার গেলাম যমুনা মহারানীর দর্শনে। দিনের বেলায়, আগের দিন রাত্রে দর্শন করেছিলাম, ভালো করে দেখতে পারিনি, ওই জন্য দিনের বেলা আবার দর্শনে চলে এসেছি। দেখো কি সুন্দর, কত নৌকা সাজানো, ইচ্ছা হলে নৌকায় করে তোমরা চড়তেও পারো, ঘুরতে পারো। যাই হোক, আমরা চড়িনি। আর দেখো চড়া পড়ে গেছে পুরো যমুনা মহারানী, মানে অনেকটা ই হয়ে গেছে, মানে কমে এসছে। যাই হোক, ঘাটটাও খুব সুন্দর দেখো।
কত সুন্দর ছিল ঘাটটা আগে, কত সুন্দর করা, কত সুন্দর নৌকো ফৌকো সব সাজানো, সব একটু আসে চড়ে ব্যাস।
তাইলে নে ধর ওই ছোটগুলো দে।
রোদের মধ্যে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছিলো, ওই জন্য আর ইচ্ছা করলো না যে গৌরীগোপাল আশ্রমে যে প্রসাদ সেবা করি। তাই কিছু টিফিন কিনে এনে আমরা রুমে বসে খেয়ে দিয়ে বিশ্রাম করে নিলাম। তারপর বিকেলবেলা সাড়ে চারটে পাঁচটার সময় আবার গৌরীগোপাল আশ্রমে গেলাম ভোগ সেবা করার জন্য। তখনও দেখো কত ভক্তের ভিড়, কারণ এখানে কোনো বারণ নেই, তোমার যখন ইচ্ছা তখন তুমি আসতে পারো, প্রসাদ সেবা করতে পারো। ইনি হচ্ছেন এক কথায় বৃন্দাবনের অন্নদাতা। ওনার অন্নছত্র সকাল থেকে রাত নটা অবধি খোলা থাকে, যে যখন ইচ্ছায় আসো খাও। অনেকে তো তিনবেলাই সেবা করে, এরকমই খুবই ভালো। তারপর আমি প্রসাদ সেবা করে ওনার সঙ্গে একটুখানি, ওনার ছবিতে একটুখানি প্রণাম করে নিলাম। প্রণাম করে খুব অনেক মানে ওনার সঙ্গে দেখা করবো তো মনে খুবই ইচ্ছা ছিল। প্রসাদ টসাদ সেবা করে আগের দিন দেখা হয়নি, আজকে ভাবলাম দেখা করেই যাব। তার মানে উপরের দিকে গেলাম, ওখানে গিয়ে ওয়েট করছিলাম ওনার সঙ্গে দেখা করবো বলে। দেখো ডাল নিয়ে যাচ্ছে কেমন করে। যাই হোক, উপরে গেলাম ওনার সঙ্গে দেখা করবো বলে। দেখো গৌরীগোপাল আশ্রমে রাধা গোবিন্দ, দেখো কত সুন্দর, মন সত্যি ভরে গেছে, খুবই সুন্দর। রাধা গোবিন্দ যেমন সুন্দর, মানে রুমটা খুবই সুন্দর। যাই হোক, রাধা গোবিন্দ দর্শন করে তারপরে দেখলাম উনি আসছে, আমরা সবাই লাইন করে দাঁড়ালাম ওনার সঙ্গে দর্শন, ওনার দর্শন করবো বলে। তারপরে ওনার সঙ্গে দর্শন করে নিলাম, মনটা আমার শান্তি হয়ে গেল।
ওনাকে দর্শন করে ওনাকে প্রণাম করে নিলাম, মনটা শান্তি হলো। বৃন্দাবনে আসার একটা কারণও ছিলেন উনি। যাই হোক, সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেলাম প্রেম মন্দির।
কালিয়ানাগটা দারুণ বানিয়েছে, রক্তগুলো কেমন পড়ছে, এই জল পড়ছে এরকম নাকি কিছু এরকম লাল লাল জল পড়ছে, আবার রক্তগুলো দারুণ পড়ছে তো।
ફરતું ફેરી આમ તો મોઢામાંથી ભગવાન ના છે ને તો
ওটা পুরো লাল জলই বানিয়েছে নাকি প্লাস্টিক নড়ছে হাওয়াতে?
জলই পড়ছে, মানে সব ক্লায়েন্টের সাহায্যে।
ও জল, হ্যাঁ জল শেষ এখন। ও দাঁড়িয়ে থাকে যখন তখন জলটা পড়ে। এবারে উঠবে, নাচবে, এবারে চোখ মুখ।
না আগে বাড়বো না।
দারুণ,
চলো নয়ন आओ, चलो बाय।
খুব সুন্দর, খুবই সুন্দর, বলার মতো না। এত সুন্দর ফোয়ারাগুলো, আর তার সঙ্গে মিউজিক চলছে, ঠাকুরের নাম, ওহ মনটা ভরে যায়। দারুণ দারুণ, অপূর্ব। আমার দিদি তো বললো আমার সব থেকে প্রেম মন্দির ভালো লেগেছে। যাই হোক, এই ঝর্ণাগুলো চলছে, টাইম হয়ে গেছে বলে ওইটা বন্ধ করে দিয়েছে, এটা চলছিল। যাই হোক, আমরা এবার বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পথে এখানে পড়লো গিরি গোবর্ধন, যেখানে শ্রীকৃষ্ণ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সেখানটা দর্শন করলাম। ওহো দারুণ দারুণ, অপূর্ব, মনটা ভরে গেল। এই না হলে বৃন্দাবন, এতদিন রিলসে দেখেছি, সত্যি কথা দারুণ, অসাধারণ, মন চোখ সব সার্থক।
অরুণ সিং सूचना केंद्र
রাধারানীর কৃপায় সব জায়গা খুব ভালোভাবে দর্শন করে নিতে পেরেছি। এবার বাড়ি ফেরার পালা। পরের দিন ভোর পাঁচটার সময় আমাদের ট্রেন ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে শুয়ে পড়েছিলাম। আর ভোরবেলা সাড়ে তিনটের সময় আমরা বেরিয়েছি। আমরা বাঁকে বিহারির ঠিক পাশেই ছিলাম, কোনো অসুবিধা হয়নি। রোডের পাশেই ছিলাম, টোটো ধরতে অসুবিধা হয়নি। টোটো পেয়ে গেছি, প্ল্যাটফর্মে চলে এসেছি, এসে টিকিট কেটে বসে আছি। কারণ আমাদের রিজার্ভেশন ছিল না, ফেরারটা যাওয়ারটা ছিল, ফেরারটা ছিল না। আর কবে ফিরবো কবে তার ঠিক ছিল না, তার জন্য কোনো রিজার্ভেশন করিনি। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, হাওড়া আসবে, এই ট্রেনে উঠে পড়েছি, সিটও পেয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি রাধারানী কৃপা। আর পরের দিন একাদশী ছিল, শুধু জল খেয়েই কাটিয়ে দিয়েছি, খাওয়ার কোনো ব্যাপার ছিল না, জল খেয়েই কাটিয়ে দিয়েছি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে রাধে রাধে লিখো। তাহলে এবার রাখছি, আবার পরে দেখাবে নেক্সট একটা নেক্সট ভিডিওতে। রাধে রাধে।